তবে খেয়াল রাখতে হবে, একটা দিক খেয়াল রাখতে হবে যে আমরা সবাই ওলি আল্লাহ পন্থী। কি বলেন, ঠিক কি না? আমরা সবাই কি পন্থী? বাতিলদের সঙ্গে মোকাবেলা করতে হবে। গোটা বাংলাদেশ ভরিয়ে গেছে বাতিল ফেরকা। এটা বেদাত, ওটা বেদাত, এটা শিরক, ওটা নাজায়েজ। বেদাতের বস্তা তারা খুঁড়ি ফেলাই দিছে। কি বলেন, ঠিক কি না? একটু আগে ওমর ফারুক মুজাহিদি কিছু টাচ দিয়ে গেছেন। এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য গোটা বাংলাদেশে ইস্তিসকার নামাজ পড়ে অনেক শায়েখরা, অনেক মুফতিরা, অনেক বড় বড় মুহাদ্দিস, অনেক শাইখুল হাদিসরা তারা দোয়া করেছে। কই তাদের দোয়া তো কবুল হয় না, তাদের দোয়া কবুল হয় না, আল্লাহর দরবারে তাদের দোয়া পৌঁছে না। কারণ কি জানেন? কারণ হলো বাংলাদেশে যত ওলামায়ে কেরামরা, শাইখুল হাদিসরা যেই হোক না কেন, তাদের ভেতরে কিছু না কিছু ত্রুটি আছে, আছে না নাই? একমাত্র ত্রুটিবিহীন যারা, তেনারা হলেন আল্লাহর ওলি সকল। কথা বলেন ঠিক কি না? আর সেই আল্লাহর ওলিদেরকে এই বাতিল ফেরকার আলেমরা তারা মানতে চায় না, তারা মিলাদ করে না, তারা কিয়াম করে না, তারা শবে বরাত মানে না, শবে কদর মানে না। এমনও শাইখুল হাদিস নাকি বাংলাদেশে আছে, তারা কি বলে জানেন? ঈদুল আপনার কি নাম, লাইলাতুল বরাতের দিনে মসজিদে ইবাদত না করে বেশ্যাখানায় থাকা তাদের চেয়ে উত্তম। জোরে বলে নাউজুবিল্লাহ।
মাওলানাই বলছে।
এই ধরনের আলেম তারা বাংলাদেশে আছে। তাদের কথা যদি শোনেন ঈমান বরবাদ হয়ে যাবে। এই জন্য নবীজি বলেছেন, এমন একটা জামানা আসবে যে জামানায় জ্বলন্ত কয়লার আগুনের টুকরা জিহ্বায় রাখা সম্ভব হবে, ঈমান রক্ষা করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সেই বাতিল ফেরকা আজকে তারা পীর মুরিদি মানে না, পীর মুরিদি মানে না, ওলি আল্লাহদের তারা ভালোবাসে না। তারা একটা হাদিসের কথা বলে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ আঁকড়ায় ধরলে জান্নাতে তারা যেতে পারবে। জান্নাত এত সহজ না, কথা বলেন ঠিক কি না? যারা জান্নাতি মানুষ, যাদের কথা শুনে মানুষ জান্নাতি হবে, তারা হলেন আল্লাহর ওলি। আর সেই আল্লাহর ওলিদের ব্যাপারে আমি ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের সামনে বলেছি, আমি অন্য সুর দিয়ে আজকে কথা বলবো না। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ইন্না মানে নিশ্চয়ই, রাহমাতাল্লাহি আমি আল্লাহর রহমত প্রাপ্ত যদি হতে চাও, করিবুম মিনাল মুহসিনিন, তোরা মুহসিন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহসিন বান্দা তারাই যারা হলেন আল্লাহর ওলি সকল। যুগে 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 মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী রাসূলদের প্রেরণ করেছেন। 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূলগণ আসছেন। তারা আস্তে আস্তে চলে গেছেন। সাহাবা, সাহাবী, তাবে তাবিন, আম্মাই মুজতাহিদিন, সালফে সালেহিন তারা চলে গেছে। সর্বশেষে আল্লাহ পাক যাদেরকে দায়িত্ব প্রাপ্ত করে পাঠালেন তারা হলেন আল্লাহর ওলি সকল। কথা বলেন ঠিক কিনা?
আর সেই অলির দেশ এই বাংলাদেশ, এই অলি আল্লাহর দেশে ওহাবি বাতিল ফেরকা মানা যাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমাদের এই দিনাজপুরে চেহেল গাজী রহমাতুল্লাহ আলাইহে, আমাদের রংপুরে মাওলানা কারামত আলী জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহে, বগুড়ায় শাহ সুলতান সোয়ারে মাহি ইব্রাহিম বলখি রহমাতুল্লাহ আলাইহে, রাজশাহীতে শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহে, খুলনায় খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহে, চট্টগ্রামে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহে, সিলেটে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহে, ঢাকাতে শাহ আলী বাবা মিরপুরি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহে, আপনার এনায়েতপুরে আমাদের দাদু পীর হযরত মাওলানা ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, এই ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির 56 জন খলিফার মধ্যে অন্যতম যিনি খলিফা ছিলেন তিনি হলেন জামানার গাউসুল আজম, জামানার মহামুজাদ্দিদ, শাহান শাহে তরিকত হাকিমুল উম্মাহ মহিয়ে সুন্নাহ সহ সুফি সৈয়দ আল্লামা বিশ্বলী আমার পীর কেবলা হুজুর খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস
তাকবীর, তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বআলী খাজা বাবা ফরিদপুরি, তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, তাকবীর।
বিশ্বলী খাজা ফরিদপুরি দরবার আছে বিধায় আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব অলি খাজা ফরিদপুরীর দরবার শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ আছে বিধায় আহলে সুন্নাত ওয়াল জামাত টিকে আছে, মিলাদ কিয়াম টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? অনেক ওহাবি আলেমদের সঙ্গে অনেক মাহফিল আমি থাকি, আমি যখন থাকি তখন তারা কিনা বলে, মাজেদ সাহেব আপনি মিলাদ শুরু করে দেন। আমি তাদের বলি, হুজুর আপনারা তো মিলাদ করেন না, কিয়ামও করেন না। কয় না আজকে চলবে, আজকে চলবে। সেদিন এক মাহফিলে, এই বদরগঞ্জ থানার ভেতরে এক মাহফিলে ওহাবি কয়েকজন গেছে, আমি সেখানে প্রধান বক্তা। তারপরে আমি বলছি, ওহাবি আলেম তোরা নিয়ে আসছিস, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি এখানে থাকবো এখানে মিলাদ এবং কিয়াম হতে হবে। তারা বাধ্যতামূলক মিলাদ এবং কিয়াম তারা করেছেন। বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি বাধ্যতামূলক প্রতিটা মসজিদে মসজিদে মিলাদ করতে বলেছেন, বয়ানের আগে মিলাদ করতে বলেছেন। আজকে ওহাবিরা তোরা মসজিদগুলো সব দখল করে নিয়েছো, মিলাদ আস্তে আস্তে আমাদের মাঝ থেকে ধূলিসাৎ করে দিচ্ছ। কথা বলে ঠিক কিনা? সাধারণ মানুষ আলিফ বা তা সা জানে না, এটাও তারও মুখে শোনা যায়, মিলাদ করা যাবে না, কিয়াম করা যাবে না, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর করা যাবে না, ঈদ উল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করা যাবে না, পীর মুরিদি করা যাবে না, নানান রকমের কথাবার্তা, মানে বেদাতের বস্তা তারা খুলি ফেলায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে তাদের কথা শোনা যাবে না। আমি আপনাদেরকে বলবো, বিশ্বজাকের মঞ্জিল দরবার শরীফ ওমর ফারুক মুজাহিদি বলে গেছেন, তোমরা যদি হাজারো হাজার লক্ষ লক্ষ আলেম বিশ্বজাকের মন্দিরের বিরুদ্ধে মিটিং করো, মিছিল করো, এই বিশ্বজাকের মন্দির একটা চুল পরিমাণও কোনো ক্ষতি করতে পারবা না।
কারণ কি জানো? কারণ আমি তোদের জানাই দেই, তোদের পীররা যারা আছে, তোরা যাদেরকে শায়েখ মনে করিস, তাদের নামে কেস আদালতে আছে। কথা বলেন ঠিক কিনা? তাদের দরবারে গেলে হাড়ি পাতিল নিয়ে যাইতে হয়, আমাদের দরবারে হাড়ি পাতিল নিয়ে যাইতে হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের মেহমানদারি, এটা সুন্নাতে রসুল, রসুল মেহমানদারি করেছেন। কোন যদি ইহুদি নাসারাও আসতেন তাহলে আল্লাহ রসুল নিজ হাত দ্বারা মেহমানদারি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বিশ্বনবীর বিশ্বনায়ক জামানার গাউসুল আজম বিশ্ব ওলি আমার পীর কেবলাজান হুজুর খাজা বাবা ফরিদপুরি কোটি কোটি মানুষের মেহমানদারি ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে একসাথে 900 চুলা, তারও বেশি চুলা জ্বলে। কি বলেন ঠিক না ব্যাঠি? রান্না খানা পাকশালায় যারা গেছেন তারা দেখেছেন একসাথে এতগুলো চুলা জ্বলে, হাজার হাজার মন খড়ি সেখানে জ্বালানো হয়, হাজার হাজার মন চাউল, খড়ি বিরাট বড় স্তূপ। আমার পীরের ছোট্ট একটা কেরামতের কথা আপনাদের জানায় দেই, এতগুলো চুলা জ্বলে, এতগুলো খড়ি লাকড়ি জ্বলে, কিন্তু খোদার কসম যেখানকার ছাই সেখানে মিশে যায়। জোরে বলুন সুবহান। আপনারা এতদিন পর্যন্ত দেখেছেন কোন ছাইয়ের পাহাড়, ছাইয়ের স্তূপ দেখেছেন? আমার কেবলাজানের ছোট্ট একটা কেরামতের কথা জানায় দেই, পাশে ভীমপুর শালবাড়ি মাদ্রাসা, এই পাশে ইউনিয়নের ভেতরে ভীমপুর শালবাড়ি মাদ্রাসা আছে, আছে না নাই? সেখানে ইফতা বিভাগও খুলেছেন। আমিও সেই মাদ্রাসার ছাত্র এক সময় ছিলাম। আমার ভাইরা কিন্তু তারা এই পর্যন্ত বাহিরে বাহিরে যা করে করুক, আমাদের সামনাসামনি কোনো বিরোধিতা তারা করে নাই। কি বলেন ঠিক না ঠিক? এত বড় একটা মাদ্রাসা, কিন্তু আমি তোদেরকে বলি খবরদার, অলি আল্লাহদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করো না। অলির বিরুদ্ধে যদি বিরুদ্ধাচরণ করো, তোদেরকে আল্লাহ ল্যাংটা বানায় ছেড়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? ল্যাংটা বানায় ছেড়ে দিবে অলির বিরুদ্ধে কথা বললে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি ছোটখাটো ব্যাপার না। আল্লাহ পাক সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে বলেছেন, আলা মানে সাবধান, ইন্না মানে নিশ্চয়ই, আউলিয়া আল্লাহ আমার যারা ওলি, লা খাউফুন তাদের কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার ভয় আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? চিন্তা জ্বালা আছে না নাই? আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? কথা বলেন, ভয় আছে? দুনিয়ার কোন শক্তিকে আল্লাহর ওলিরা ভয় করে? দুনিয়ার কোন পরাশক্তিকে আল্লাহর ওলিরা ভয় করে না। আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা নিয়ে তারা ক্ষমতাবান। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আসুন একটা কথা জান, আমার পীরের দরবারে কারামতের কথা যদি একটার পর একটা আমি আলোচনা করি, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আমি সেদিকে যাব না। যেহেতু মেহমান আসছে, ফরিদি সাহেব আসছে, আপনাদের সামনে কথা বলবেন। একটা কথা জানাই দিই, বৃষ্টির জন্য এই কথাটা বলছিলাম, বৃষ্টি এত দেওয়া হয়, বৃষ্টি হচ্ছে না, তবে ইদানিং একটু একটু শুরু হয়েছে। কি বলেন ঠিক কিনা? আল্লাহর রহমতের বর্ষণ অবশ্যই এই জমিনে পড়বে। কয়েকদিন আগে দেখলেন দুবাই একেবারে ভাসায় দিল দুবাই। কথা বলেন ঠিক কিনা? গাড়িগুলো পর্যন্ত পানিতে ভেসে ভেসে চলে গেছে। সৌদি আরবের মতো দেশেও বৃষ্টি হয়েছে, কঠিন বৃষ্টি হয়েছে। দুবাই একটা মুসলিম দেশ হলে হবে কি, তাদের আকীদা ভালো না, তাদের আকীদা ওয়াহাবি আকীদা। তারা দুবাইয়ের মতো দেশে একেবারে গুনাতে জর্জরিত হয়ে গেছে, দুবাইয়ের মতো শহর। কথা বলেন ঠিক কিনা? তাদের সে বাংলাদেশ আমরা অনেকটা ভালো আছি না নাই? কথা বলেন আছি না নাই? দিনের বেলায় গরম, রাত্রি হলে ফ্যান ছাড়ি দেওয়ার পরেও একটা লেপ গায়ে দিতে হয়, বা ওই যে আপনার কি কম্বল গায়ে দিতে হয়। এখন এখন কথা বলেন ঠিক না ঠিক? তো আমি আপনাদেরকে বলবো যে আমরা এ পর্যন্ত আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রেখেছেন। বৃষ্টি দেওয়ার মালিক কে? জোরে বলুন কে? বৃষ্টি না দেওয়ার মালিক কে? তবে হ্যাঁ, এখানে একটা কথা থেকে যায়, ছোট্ট একটা কথা হাদিস শরীফ থেকে বলছি। আল্লাহর পরম প্রিয় নবী, যিনি সমগ্র জাহানের জিন ইনসান জনিত বঞ্চিত নির্যাতিত নিষ্পেষিত মানুষের একমাত্র অলংকার, যিনি হলেন করুণার প্রতিচ্ছবি, নূরে মুজাসসাম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, হুজুরে পুর নূর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শরীয়তের জগৎ থেকে ওফাত করেছেন। এক সময় আরবের জমিনে অনাবৃষ্টি, বৃষ্টি হচ্ছে না, একেবারে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, মানে কি ফসলাদি হচ্ছে না। কথা বলেন ঠিক কি না? এই সময় আরবের লোকেরা, মদিনার লোকেরা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় বলেছেন, আম্মা জান, রাসূল তো নাই শরীয়তের জগতে, তো বৃষ্টি হচ্ছে না, ফসলাদি সব নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর দরবারে একটু প্রার্থনা করেন, দোয়া করেন, আল্লাহ যেন আমাদের দেশে বৃষ্টি দিয়ে দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, এই মদিনা লোকেরা, রাসূলের রওজার কাছে চলে যাও, রাসূলের রওজার পাশে যাইয়ে দেখবি সেই সবুজ গম্বুজটা আছে, গম্বুজের একটু উপরে ছোট্ট একটা জানালা আছে, এই জানালার সাইডে একটা খাজুরের ডাল হালানো আছে, এই খাজুরের ডালটা রাসূলের রওজার থেকে একটু সরায়া দাও। সঙ্গে সঙ্গে মদিনার লোকেরা সেই রাসূলের রওজার মোবারকের পাশে গেলেন, যাইয়া সবুজ গম্বুজের সেই রওজা মোবারকের পাশে উপরে জানালাটা আস্তে করে সরায় ফেললেন। সরায় ফেলার সাথে সাথে সেই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা না 7 দিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি বন্ধ হয় না। বৃষ্টির আর দরকার নাই, পানির দরকার নাই। সবাই চিন্তিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে চলে গেলেন কার কাছে? আবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, যাই বলেন, আম্মা জান, এখন তো আর বৃষ্টির দরকার নাই, পানির দরকার নাই, এখন তো আর পানি বন্ধ হচ্ছে না, কি করব? সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে মদিনার লোকেরা, আগের মতো রাসূলের রওজা সেই ছোট্ট জানালার কাছের খাজুরের ডালটা আবারও সেখানে আগের মতো লাগায়া দেন। সঙ্গে সঙ্গে মদিনার লোকেরা যাইয়া রাসূলের রওজা মোবারকের সেই ছোট্ট জানালার কাছের খাজুরের ডালটা আবারও সেখানে লাগায়া দিলেন। লাগায়া দেওয়ার সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন হাকিকতে কি বুঝবেন? হাকিকতে কি বুঝবেন? এখন ছোট্ট একটা জিনিস বুঝাইয়া দেই, আমার সঙ্গে পড়ুন, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, সাফায়াতের কান্ডারি, সাফায়াতের রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী মোদি।